Our channel does not promote any violent, harmful or illegal activities. বঙ্গ রাজনীতিতে আবারও চর্চায় সন্দেশখালি। একসময় সন্দেশখালীর ত্রাস Sheikh Shahjahan এখন জেলে, কিন্তু শাহজাহানহীন সন্দেশখালিতে আবারও মারধর হুমকির অভিযোগ উঠল সন্দেশখালি ১ নম্বর ব্লক তৃণমূল সভাপতি ইমাম আলী গাজী এবং তৃণমূল নেতা মোসলেম শেখের বিরুদ্ধে। তাদের বিরুদ্ধে অভিযোগ তুললেন সন্দেশখালী সরবেড়িয়া এলাকার বিজেপি BLA 2 নির্মল মণ্ডল। কি অভিযোগ করলেন তিনি, শুনুন।
কি ঘটনা ঘটলো?
ঘটনা হলো 28 তারিখে তোমার সরবেড়িয়া যে মার্কেট আছে, মার্কেটটা আমাদের মার্কেট, ঠিক আছে, মণ্ডল পরিবারের মার্কেট, মানে আমার বাবার নামে আছে। এবারে মার্কেটে মিটিং করছে, মিটিং করছে তোমার টিএমসির নেতারা, তাদের মোসলেম শেখ ছিল আর ইমান গাজী, আরও অনেকে ছিল এখানে, মিজানুর মোল্লা টোল্লা আরও অনেকে ছিল।
কারা?
তারা বলছে যে আমি গেলাম যে আমার জায়গার উপরে মিটিংটা হচ্ছে কেন, আমাকে না জানিয়ে। বলে তোর জায়গা, জায়গার ধারে আয়। বলে ছেলেপুলেকে বলে এই ওরে বের দে। তাই এবারে সঙ্গে সঙ্গে গাড়িতে ম্যাচিং ফ্যাচিং বের করেছে, আমি দোকানের মধ্যে ঢুকে গেছি। তারপরে বললো ঠিক আছে, ও পরে ওর ব্যবস্থা হবে। তা বলে এই কারণে আমি চলে এলাম। আসার পরে এবার বাড়ি এসছি, বাড়িতে তো যত বিজেপির ফ্ল্যাগ ছিল সামনে সব ছিঁড়ে দিয়েছে। তারপরে এখানে আমি বিএলএর প্লাস মানে বুথ সেক্রেটারি, বিজেপির BLA, তারপরে প্লাস আমি বুথ সেক্রেটারি।
বিজেপি বিএলএ
এবার বলছে এই ওরে গ্রামে ঢুকতে দিবি না, কোনো বিএলএর কাজ করতে দিবি না, মেরে হাত পা ভেঙে দে। তা আমি ভয়ে আর মোটামুটি বিএলএর কাজ করতে যাইনি, ভয়ে কোথায় মেরে টেরে দেবে, একে অসুস্থ লোক। তা যাই হোক, তা মোসলেম শেখ এখানে যা করছে, মানে মানুষের তো ভালো করে না, মানুষের আমাদের বহু ক্ষতি করেছে এই মোসলেম শেখ। আবার শাহজাহান শেখের সঙ্গে ডাইরেক্ট ফোনে কথা হয় সেন্ট্রাল জেল থেকে, সেখান থেকে বলছে এই ওদের ব্যবস্থা কর, মণ্ডলবাড়ির ব্যবস্থা কর, ওরা খুব বাড়া বেড়েছে। আর ওরা এর আগেও আমাদের মোটামুটি কেস করেছে আমাদের নামে। এই নিয়ে তো ওখান থেকে শাহজাহান শেখ থানায় অভিযোগ করেছি।
থানায় অভিযোগ করেছেন এখন?
থানায় প্রথমে অভিযোগ নিতে চায়নি, তারপরে ওনাদের বললাম থানায় কেন অভিযোগ নেবেন না, বলে পরে চিন্তা ভাবনা করব, আমরা আগে জায়গা ইনকোয়ারি করে। ইনকোয়ারি কী করবেন, আমার লিগাল জায়গা আপনারা তো জানেন তো। তারপরে ওই গন্ডগোল করার পরে বাড়ি চলে এসেছি। আসার পরে আবার 1 ঘন্টা পরে থানার বড়বাবু ডাকলো, বলে যে আপনার রিসিভ কপি নিয়ে যান।
আচ্ছা, এই ঘটনা নিয়ে কি আতঙ্কিত হয়ে রয়েছে?
আতঙ্কিত মানে বিশাল। এই তো সকালে বাজার করতে গেলাম, বাজারেও আতঙ্কিত, কোথায় কে, সারাদিন তো ওনার কেডার বাহিনী, আর এখন তো মোসলেম শেখ, পুরো মোসলেম শেখ, সবিতা রায়, ইমান গাজী, এরাই সন্দেশখালিটা ঘিরে রেখেছে। মোটামুটি এরা ভোট অবধি যে কত মানুষের প্রাণ নেবে তার কোনো ঠিক নেই। আর রোহিঙ্গা তো ওদের সঙ্গে দু চারজন সবসময় আছেই অনুপ্রবেশকারী, তাদের জঙ্গি বললে ভুল হবে না। আমরা যে কী আতঙ্কে আছি, আমরা চাইছি এদের ইমিডিয়েট অ্যারেস্ট করা হোক।
কি চাইছেন এখন, কি চাইছেন?
এই অ্যারেস্ট, এই মোস্তানদের নাম হলো তোমার মহিদুল শেখ আছে, মহিদুল শেখের ছেলে আচ্ছা, ছয়রাব মীর আছে, এদের কাছে সবসময় ম্যাচিং থাকে।
আপনার নাম?
এরা হলো সব ওদের মোস্তান বাহিনী, আর এর মাস্টার মাইন্ড হলো মুসলিম শেখ।
আপনার নাম?
দেখুন, কিছুদিন আগেই যখন সন্দেশখালির সাধারণ মানুষ তৃণমূলের বিরুদ্ধে একটা স্বতঃস্ফূর্ত গণ আন্দোলন করছিলেন, তখন তৃণমূলের এই সকল উচ্চিংড়ি নেতারা ছিলেন কোথায়? তৃণমূলকে দেখলেই তো তখন সন্দেশখালীবাসীরা ঝাঁটা জুতো নিয়ে তাড়া করছিলেন, তখন এরাই পালাবার পথ খুঁজে পাচ্ছিলেন না। আর আজ যখন সন্দেশখালীর পরিস্থিতি কিছুটা শান্ত, ঠিক তখন আবার উত্তপ্ত করার চেষ্টা করা হচ্ছে সন্দেশখালীতে। এই যে নেতা, এদের জানা উচিত যে এদের মনিবরা কিন্তু জেলে, তাই বেশি লাফালাফি করার কোনো দরকার নেই। আর আমরা অবাক হয়ে যাচ্ছি পুলিশের ভূমিকা নিয়ে। কোর্টের নির্দেশ অমান্য করে যারা এই ধরনের কাজ করার দুঃসাহস দেখাচ্ছেন, তাদের বিরুদ্ধে পুলিশের ভূমিকা কি? আদতে তারা আছেন কেন? আইন শৃঙ্খলার দায়িত্ব কাদের কাছে? মণ্ডল পরিবারের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কাদের? পুলিশের ভূমিকা তৃণমূলের নেতাদের মতো হয়ে গিয়েছে এখানে। তবে এই ঘটনা বন্ধ করতে পুলিশ উদ্যোগ না নিলে আমরা এই মুহূর্তে সন্দেশখালিতে রাজনৈতিকভাবে অত্যন্ত শক্তিশালী, আমরা এই ঘটনা বন্ধের এবং সন্দেশখালির শান্তি বজায় রাখতে রাজনৈতিক আন্দোলন শুরু করতে বাধ্য হব।